হ্যাঁ, ওগুলো তো ওটাকে বলে ঠিকরি গাঁদা, ঠিকরি গাঁদা বলে ওটাকে।
আর একটু বড়। তুমি কোথা?
যাচ্ছি, চলো, এখানে ফুল গাছ আছে, আস্তে করে আসো। বড় বড়গুলো যেগুলো লম্বা হয়ে উঠে গেছে জানো তো, আর ছোটগুলো আবার বড় হবে, বড়গুলো তুলে নিলে।
হ্যাঁ, এগুলো এরকম
নমস্কার সকলকে, সুপ্রভাত, সবাই খুব ভালো থাকুন। আজকে ওয়েদারটা তো মেঘলা হয়ে আছে, আর এদিকে আমাদের এক বস্তা ধান শুকনো হয়ে গেছে, আবার এক বস্তা ভাপ দিয়ে ফেলেছি, কি হবে ঠিক নেই। সকালেও দু চার ফোঁটা ঝিমঝিম করে পড়ে গেল বৃষ্টি। আর আমরা চলে এসেছি আমি আর মু, এই যে লাল নোটে শাক তুলতে। আজকে এটা রান্না হবে, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আমার তো খুব ভালো লাগে।
শোনা, এই সাদাগুলো তুলবে না জানো তো, এই ডাঁটাগুলো খুব নরম হয় আর বড় হয়, এই সাদাগুলো তুলবে না, সাদাগুলো থাক দেখি।
দেখি কত বড় হয়।
হ্যাঁ হ্যাঁ
আরে সর্ষে ফুলগুলো বেশ ভালোই তো হয়েছে।
হ্যাঁ, হোক, আরো বড় হোক, রান্না হবে তখন।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, যেখানে গাছ নেই হ্যাঁ সেখানে পারো। ভারী হয়েছে, আমাকে দেবে না, মাথায় নিয়ে নিচ্ছি রে।
ইয়ে মা, টুপিটা ধুলো হয়ে যাবে গো।
তাহলে
সেই স্টিলের ঝুড়িটা থেকে আবার এই কুলোটাতে নিয়ে নিল। রেখে আসো, সিম তোলা হবে, আসো।
মুনু ওখানে ঢালাঢালি করে না।
ঝুড়িটা নেবে?
হ্যাঁ,
এইদিকে বড় হয়েছে না, এই জন্য এই দিয়ে কেটে নিচ্ছি।
হুম, তুমি ওই হাত দিয়ে কাটো
আমি কিন্তু সাজিয়ে রাখছি না।
না, ও ইয়ে কি বলে, এখন ধানের সাদা টাকা
এগুলো তো পরিষ্কার, বাজারের থেকে অনেক ভালো, এই জন্য এগুলো একটু ধুয়েই তো কেটে নিলে হয়ে যায়। বাজারের গুলো তো খুব বালি থাকে।
হ্যাঁ, বালিতে লাগায় হয়তো।
ওইদিকে বেলে মাটি আছে প্রচুর, ওই জন্য বালি বালি ভাব।
ও
কাটতে তো থাকবে, কতগুলো লাগবে সেগুলো দেখো, তুমি কোথায় পুকুরে।
এবার সিম তোলা হবে, বড় হচ্ছে।
আমি এখন সিম পাচ্ছি, উপর থেকে দেখতে এরকম।
পাড়ার সময় শুধু পেরে নাও, তারপরে বাড়িতে গিয়ে কাটার সময় দেখবে।
পারি ঠিক আছে, না তো না, আমি যেতে পারি।
দুধারে।
আমি বাবা নিচের গুলো পাড়ায় নিচ্ছি।
আচ্ছা পারো।
এবার পাথর নরমগুলো পারবে না।
উপরের গুলো
জামা পেরে জামা পরেই সিম পাড়া হচ্ছে। উপরে সিমগুলো দারুণ, এই যে এই যে বেশ বড় বড়।
আর উপরের গুলো তোলা হয়নি বলে বড় বড় হয়ে গেছে। মানে যখনই আসা হচ্ছে নিচ থেকে কিছু পেড়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে। আর উপরগুলো তো টুল আনতে হয়, এই জন্য টুল আনা হয়নি বলে পাড়া হয়নি, বড় হয়ে গেছে।
আরে বাবা,
প্রচুর আছে, প্রায় দু গামলার মতো হয়ে যাবে।
ওই লাথাটা তুমি দেখতে পাচ্ছ?
হুম,
ওয়াও, কতগুলো হলো।
হ্যাঁ হ্যাঁ।
আমি কি করবো?
মাথায় সিমের বৃষ্টি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হতে পারে। ওই দাও, মামা পেরে নেবে।
হুম, ওই না,
এখানে কি সিমের বিক্রি হবে? সিম বিক্রি করবে নাকি? অত সিম তুলেছো কেন? বাটিটাকে একবার দেখো কি হয়েছে, বাটিটাকে একবার দেখো,
আমরা যখন পারতে যাই তখন হয় না আরো।
একশো দুশো সিম হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
কিলো দুয়েক সিম হয়ে গেছে। গামলায় ধরছে না বলে আমাকে এই যে কাপড়ে দিয়ে দিচ্ছে আমার কোঁচড়ে করে। আবার একটা পড়লো, আমি কুড়িয়ে কুড়িয়ে যাচ্ছি। চলো চলো।
আমি এগুলো সব সাজিয়ে দিয়েছি, বড় মেজো ছোট করে। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মেজো, এটা হচ্ছে ছোট। আর হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। হুম।
আরো একটা আছে সিস্টেম, এই বড় ছোট মেজো, এখানে মেজো বসে দিয়ে ছোট।
হ্যাঁ হ্যাঁ।
চলো এটা হচ্ছে, এটা বলে দিই, এটা লাল লোটে শাক, আর এটা সিম, এটা ধনে পাতা।
আচ্ছা ঠিক আছে।
সকালের টিফিন সবজি সবজি তোলা হয়ে গেল। তারপরে একটু মুড়ি, একটু ডাল, এই যে কলাই শাক, খেসারি কলাই সেদ্ধ করে পেঁয়াজ আর ওই লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে নেড়ে নিয়েছি, দিয়ে খাওয়া হচ্ছে। এই যে পেঁপে, ঘরে গাছে পেঁপে তো কাটা হয়েছে, খাওয়া হবে।
মুড়ি নেবে?
এই লাল শাকগুলো বেছে কেটে নিচ্ছি। আর দেখুন হঠাৎ বৃষ্টি আবার দূরে চলে এলো। আমার যে কি হবে ধান সেদ্ধ নিয়ে আমি খুব টেনশনে আছি।
ধান সেদ্ধ হয়ে যাবে, এই তো উনুন আছে, ধান সেদ্ধ এখানেই হয়ে যাবে, সেদ্ধ পর ঢালা হয়ে যাবে, এখানেই ঢালা হয়ে যাবে।
আর ঢেলে মেলে রাখলে তারপরে যা হয় হবে, যবে রোদ বেরোবে পেপারের উপরে টোপরে করে দিয়ে দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও হয়ে যাবে এখানে, এখানে অনেকটা বড় জায়গা আছে, এখানে হয়ে যাবে।
আমি ভাবলাম অল্প অল্প করে ফেলবো, হয়ে যাবে। আর এরপরে আরো বিভিন্ন ধরনের কাজ আছে, কিন্তু সে আর হচ্ছে না।
আমি ফেলেই ফেলবো। আমাকে একটা আপেল আমাকে একটা টুপি তাহলে আমি তো হাত দিয়ে দিতে পারতাম না, এত ভারী বাবা রে বাবা, এরকম কখনো এক হাত দিয়ে।
বাবা পরি এসে বসে বললো।
আমার তো জামাটা পুরো ম্যাচ হয়ে গেছে।
ওই যে শাকটা আমি এবার ধুয়ে আনবো,
বাবা কত দিন না না
ভিজে বসে গেছে নাকি দেখো। আচ্ছা শাকটা ধুবো, ঝুড়িটা কই বলো তো?
ওই তোমার পেছনে।
আমাদের ধোবো, আমি বুঝবো।
আজকে রান্না হবে এই যে শিম ভাজা, চড়া চড়া শিম, ঘরের কাছে কচি কচি শিম, শিম ভাজা হবে, লাল শাকের চচ্চড়ি হবে, আলু বেগুন শিম উচ্ছে দিয়ে, এই যে মটরশুঁটিও আছে, মটরশুঁটি, আর কাতলা মাছের তাওয়াতে কাতলা মাছের কারি হবে। প্রথমে শিমটা একটু ভাপিয়ে নেব, জল দিয়েছি, শিম দিলাম, লবণ, হলুদ। এসছে ভাপটা উঠছে, আর একটু হোক দেব। শিমগুলো ভাপানো হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। ভাপানো শিমগুলো সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি।
শাক চচ্চড়ির উচ্ছেটা আগে ভেজে নিচ্ছি, সামান্য হলুদ, লবণ। উচ্ছে ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। শাকের রান্নাটা করব। এই লাল শাক, উচ্ছে, আলু, বেগুন আর শীতের সবজি শিম দিয়ে রান্নাটা দারুণ হয়। মটরশুঁটি, এর সঙ্গে অনেকে মাছের মাথা দেয়, আমি আজকে এমনি করছি। সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবারে দিচ্ছি সবজি, আলু, বেগুন, আলু, শিম আর আদা বাটা। শিমগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। শাক চচ্চড়ির বেগুনটা ভেজে নিচ্ছি এই কড়াইতে। মটরশুঁটি।
কার সোয়েটার পরেছো?
হ্যাঁ,
ভালো লেগেছে তোমাকে সোয়েটারটা গো।
আমি তো দেখি।
কাঁচা লঙ্কা, হলুদ। এবারে দিয়ে দেবো লাল শাক। বড় তাওয়ায় বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো, তাওয়াতেই রান্নাটা হবে, কাতলা মাছের রান্না। সর্ষের তেল দিলাম, লবণ, হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। শাক সবজিটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখনো কিন্তু জল দিইনি। এবারে দিচ্ছি বেগুন আর ভেজে রাখা ভেজে রাখা বেগুন আর উচ্ছে, জিরে, সামান্য ধনে, সর্ষের তেল। এবারে করব মাছের কারি, কাতলা মাছের। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছের কারিটা করে নেব, কাতলা মাছের কারি। সর্ষের তেল দিয়ে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, এবার দিচ্ছি টমেটো কুচি, লবণ। এবারে দিয়ে দিচ্ছি বাকি মশলাটা, হলুদ, ঝাল লঙ্কা, রেড চিলি, জিরে, ধনে আর গরম মশলা।
রসুন, আদা, কাঁচা লঙ্কা। মশলা কষা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব, চিনি,
হ্যাঁ, ওই জলগুলো
সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ঝাঁট দিয়ে দিই আর চানটা করে দিই। চলো, কাতলা মাছের তাওয়া কারি হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি। এই যে তাওয়া কারি কাতলা মাছের হয়ে গেছে। এবারে ধোয়াধুয়ি করে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। রান্নাটা হয়ে গেছে। এই যে
শিম ভাজাগুলো কি মিষ্টি, দারুণ মিষ্টি,
নুন কম হয়েছে হয়তো, তার জন্য মিষ্টি লাগছে বেশি।
একদম নরম।
এগুলো বীজ হতে আরো বড় বড় হবে।
আর শিমের জাতটা ভালো, হ্যাঁ
হুম, সিম খাবে না বলছিল মুন, দেখি খেয়েছে। তুমি একবার খেয়ে দেখো।
ওই মিষ্টি মিষ্টি লাগছে না, দারুণ লাগছে। আমরা তো বসে পড়েছি, রোজই তো আমাদের দারুণ দারুণ মেনু হয়, আজকেও সেরকম হয়েছে। লাল শাক আলু বেগুন দিয়ে, উচ্ছেও দিয়েছে, আর শিম ভাজা, একদম মিষ্টি মিষ্টি শিমের ভাজা, আর তাওয়া কারি কাতলা মাছের।
শেষ পাতে কাতলার কারি নুনে খাওয়া হয়ে গেছে, আমরা বসেছি যেমন প্রত্যেক দিন হয় খাওয়া দাওয়া। আপনারা সবাই খেয়ে নিন। বৃষ্টি আমাদের এদিকে আজকেরও পড়ছিল, অনেক জায়গায় পড়েনি, অনেক জায়গায় হয়নি।
মানে মাঝে মাঝে ভয় দেখাচ্ছে,
হ্যাঁ, আর আমাদের ধান সেদ্ধ এদিকে চলছে, তো মনে হয় ধান সেদ্ধ করা যাবে। আবার তো এই তো এই তো রোদ বেরিয়েছে।
পরিষ্কার হয়ে গেছে।
আজকে আসছি, সবাই ভালো থাকুন, সবাইকে টাটা।
ভালো থাকুন।